হ্যালো বন্ধুরা, শুভ সকাল জানিয়ে দেখো চলে এসেছি বন্ধুরা tiyarghorkonna চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে। দেখো ঠাকুরকে মিষ্টি জল দিয়ে আমি রান্নার দিকে চলে এসেছি। আজ পুকুরে মাছ ধরেছিল বন্ধুরা, তাই মাছ দিয়ে সর্ষে দিয়ে তর মানে রান্না করে নিলাম। আর আরও কিছু রান্না করেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি পরিবেশন করার জন্য সময়। দেখো পেঁয়াজটা তেলের উপর মাছটা ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজটা তেলের উপর দিয়ে নুন হলুদ দিয়ে সর্ষে লঙ্কা বাটা দিয়ে মাছটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এবার চলো ভাত বেড়ে নিচ্ছি, মানে মাছটা রান্না হয়ে গেছে। দেখো আলু সেদ্ধ আর আর কচু আলুর দম করেছিলাম, সর্ষে মাছ আর টক, এই দিয়ে ভাত আমরা সবাই মিলে খেয়ে নিলাম। খাওয়া হয়ে গেল। দেখো বাসনগুলো ধুয়ে নিয়েছি। এরপর বন্ধুরা বিকেল হয়েছে, বিকেলবেলায় একটু তালের বড়া খেতে ইচ্ছা করলো, তাই ভেজে নিয়েছি। তো বন্ধুরা এবার আমি একটা বাড়িতে বেড়াতে গেলাম, তার মানে আমাদেরই, আমরা হচ্ছি বড় তরফ আর এটা হচ্ছে ছোট তরফ।
এই যে বন্ধুরা চলে এসেছি।
সেই ছোট তরফের একটা বাড়িতে আমি বেড়াতে গেলাম, আমি আমার বর আর ছেলে। দেখো এই দেখো কি সুন্দর বাড়ি, দেখো আগেকার দিনের বাড়ি,
দেখো বন্ধুরা আগেকার বাড়ি কি সুন্দর দেখো। এটা হচ্ছে আমাদের ছোট তরফের বাড়ি।
অনেক কারুকার্য করা আছে।
দেখো কি সুন্দর ফুল গাছ। বাগানটা একবার দেখিয়ে দিই, সব রকম বাগান আছে।
এদিকটা বাগান বাড়ি।
এই যে আমার ছেলে welcome জানাচ্ছে। দেখো বন্ধুরা কারুকার্যগুলো দেখো কি সুন্দর।
কারুকার্যগুলো দেখো, কারুকার্য। ওই দেখো, এই যে
আগেকার চেয়ার।
এই যে এই যে দাও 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 দেখা দিলাম। এই দেখো,
আমি
এই তো আমার মা ঢুকছে করে ভিডিও, নায়িকা হিরোইন ঢুকছে, হিরোইন। এই তো বাপরে, এই ঘরটা
এই যে রং করা ঘর, এটা হচ্ছে পুরোনো দিনের ঘর।
পুরোনো দিনের ঘর একটা।
দেখো বন্ধুরা,
দেয়ালগুলো দেখো, দেখো সব পরিবার ডিজাইনগুলো দেখো। হ্যাঁ, এটা দেখা কোনো।
চলে এসেছি আমরা। এটা হচ্ছে ভেতরের দিকটা, ভেতরের দিকের উঠোনটা বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। রাতের অন্ধকারে তোমাদের বুঝিয়ে দিতে পারছি না।
এই যে বন্ধুরা রান্নাঘর।
দেখো চলে এলাম,
এটা হচ্ছে ছোট বাড়ি, আমাদের এই ছোট তরফ, সেই ছোট তরফের রান্নাঘর। এই যে আমাদের বৌমা, মানে বেটার বউ, মানে ভাসুর বউ, ছেলের বউ। আর ওই দেখো আমাদের সব পুরোনো দিনের বাড়ি, দেখে নাও কি সুন্দর হাজার দুয়ারির মতো ঘর।
একদম হাজার দুয়ারি।
আহ সব বসে আছে যে।
দেখার মতন বাড়ি করেছে।
সব ভিজিয়ে দিয়ে নাকি এটা প্রচুর এসে প্রচুর
হ্যাঁ, এটা হচ্ছে ঠাকুর ঘর বন্ধুরা।
দরজাগুলো কি সুন্দর দেখো।
সেটা আগেকার বাড়ি।
এই যে হচ্ছে ঠাকুর ঘর বন্ধুরা। আগেকার দিনে দেখো দোলনা কি সুন্দর দেখো। এই যে গোপাল ঠাকুর, এটা ঠাকুর ঘর।
এখান থেকে সেই কংগ্রেস থেকে কিনেছিল কাটোয়া হসপিটাল।
এখানে লক্ষ্মী পুজো হয়,
পুরোনো দিনের বাড়ি, বিরাট বাড়ি।
নারায়ণ প্রভু। এই বাড়িটার নিচে পাতাল ঘর ছিল বন্ধুরা, বিশাল পাতাল ঘর।
বাড়িতে মানুষ
আগেকার দিনে সে পাতাল ঘর যেটা বলে। আর কড়িবর্গার ঘর দেখে নাও কি সুন্দর কড়িবর্গাগুলো আছে।
দু লরি কাঠ হবে,
এই দোলনাটা আমাদের বাড়িতেও আগে ছিল, তো এখন উঠে গেছে।
সব কাঠ ওপরে ছাই।
বিশাল বাড়ি ওদের, এত ভালো মজা করে সব বাড়ি সব।
কাদের?
এই টিপুদের বাপের বাড়ি বিশাল বাড়ি।
হ্যাঁ। আর এখানে তো ওপরের ঘর আছে, এই যে সিঁড়িতে উঠতে একটা ঘর,
ওপরে আর যাওয়া হয়নি, অন্য একদিন ওপরে যাব বন্ধুরা,
আরো উপরে আছে, আর গেলাম না, পরে দেখাচ্ছি যখন যাবো সিঁড়িতে তখন দেখাবো।
সেদিন ভিডিওটা দেখিয়ে দেব, মানে পুরো
এই চৌকিটা কবে থেকে এক এই চৌকিটা সেই পর্দা
রুমগুলো, কত মানুষের ফটো।
তাদের
দরজাগুলো দেখো, কারুকার্য কি সুন্দর,
ঠিক আছে, দিদি ফটো নিয়ে।
চাঁদ গোজাল দিয়ে দরজা। একটা পাল্লাতে তিনশো বাহাত্তরটা।
কটা আছে? হ্যাঁ, তিনশো বাহাত্তর একটাতে।
তিনশো বাহাত্তর একটাতে তিনশো বাহাত্তর, তাহলে একটু তাহলে তিনশো বাহাত্তর থাকবে। তিনশো বাহাত্তর।
একবার সামনেটা দেখিয়ে দেবো, সামনে
সবগুলো নাই।
বাপরে, দেওয়াল বটে বাবা,
চল্লিশ ইঞ্চি দেওয়া।
হয়ে গেল, এবার বেরিয়ে আসছি বন্ধুরা। অনেক আড্ডা গল্প দিলাম, সবটাই তোমাদের দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেওয়ালখানা দেখো সত্যিকারেরই।
ভালো থেকো, আসছি আবার অন্য ভিডিও নিয়ে। বাই।
আর এটা।